আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সিলেটের ডিসি অফিস ঘেরাও, নগর ভবনে ইটপাটকেল নিক্ষেপ। সিলেট মহানগরীতে ব্যাটারি চালিত রিকশার অনুমোদনের দাবিতে চালক ও মালিক শ্রমিকরা বিক্ষোভ করছেন। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে ঘণ্টাব্যাপী কর্মসূচি পালন করেন তারা। এরপর জানাবো এনসিপি গণ অধিকার পরিষদ একীভূত নিয়ে মুখ খুললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, গণ অভ্যুত্থান ও রাজপথের আন্দোলনে গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি একসঙ্গে কাজ করছে। মানুষ চায় এই দুই দল একসঙ্গে থাকুক। এ বিষয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। এদিকে জামাত আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে অভিযোগ রিজভীর। জামাত ইসলাম ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব এই মন্তব্য করেছেন। এবারে জানাবো আওয়ামী লীগকে রক্ষার মিশন জনগণ রুখে দেবে বলছে জামাত নেতা মাসুদ। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছে, যারাই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে তাদেরকে প্রতিহত করা হবে। এবং সর্বশেষ জানাবো ঘুমন্ত স্বামীর হাত পা বেঁধে বিশেষ অঙ্গ কাটলেন স্ত্রী। বগুড়ায় দ্বিতীয় বিয়ে করা নিয়ে বিরোধে ঘুমন্ত স্বামীর হাত পা বেঁধে চাকু দিয়ে গোপন অঙ্গ কেটে দিয়েছে প্রথম স্ত্রী। আজ সদর উপজেলার নিশিন্দারা ইউনিয়নের বারোপুর স্কুল পাড়ার বাড়ির শয়ন কক্ষে এই ঘটনা ঘটে। ভুক্তভোগীর নাম রাজু মণ্ডল, বিয়াল্লিশ। তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল এ ভর্তি করা হয়েছে। এদিকে এই ঘটনার পর স্ত্রী তানজিলা আক্তার পালিয়ে গেছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, পেশায় গাড়ি চালক রাজু মণ্ডল বগুড়া সদরের নিশিন্দারা ইউনিয়নের বারোপুর স্কুল পাড়ায় হাসেন আলীর ছেলে। তার প্রথম স্ত্রী বাক প্রতিবন্ধী তানজিলা, চার সন্তানের মা। রাজু মিয়া প্রায় এক বছর আগে দ্বিতীয় বিয়ে করেছেন। এরপর প্রথম স্ত্রী তানজিলার সঙ্গে রাজুর দাম্পত্য কলহ চলছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সিলেটের ডিসি অফিস ঘেরাও, নগর ভবনে ইটপাটকেল নিক্ষেপ। সিলেটের মহানগরীতে ব্যাটারি চালিত অটোরিকশার অনুমোদনের দাবিতে চালক ও মালিক শ্রমিকরা বিক্ষোভ করছেন। আজ বৃহস্পতিবার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে ঘণ্টাব্যাপী কর্মসূচি পালন করেন তারা। এর আগে সকাল থেকে নগরের চৌহাট্টা আলিয়া মাদ্রাসা মাঠে জড়ো হয়ে মিছিলসহ জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে রওনা হন। পথে শ্রমিকরা উত্তেজিত হয়ে সিটি কর্পোরেশনের গাড়িসহ দুইটি গাড়ি ভাঙচুর করেন এবং নগর ভবনে ইটপাটকেল নিক্ষেপ করে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। পারমিট চাই, রিকশা চালাতে দাও, গরিবের পেটে লাথি মারো না, এমন নানা স্লোগানে রাজপথ উত্তাল করে তোলে চালকরা। জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়ে অটোরিকশা চালানোর অনুমতি চান তারা। প্রশাসনের আশ্বাসের পর বিক্ষোভকারীরা কর্মসূচি স্থগিত করে। এদিকে সিলেট মহানগর পুলিশের অভিযানে প্রতিদিনই অবৈধ যানবাহন আটক ও মামলা প্রদান করা হচ্ছে। গত তিন দিনে শতাধিক যানবাহন আটক করা হয়েছে। এর মধ্যে ব্যাটারি চালিত রিকশার সংখ্যাই সবথেকে বেশি। আজ তৃতীয় দিনে ঊনসত্তরটি যানবাহন আটক করা হয়, যার মধ্যে চুয়াল্লিশটি ব্যাটারি চালিত রিকশা। এসব যানবাহনের কারণে মূলত মেন সিটিতে হাঁটাচলা করা যায় না। তারা এত বেশি রিকশা সেখানে রেখেছে, সেখান দিয়ে চলাচল করতে সাধারণ মানুষকে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। বিশেষ করে প্রতিটি রাস্তা দখল নিয়ে রেখেছে সব হকার এবং যারা রিকশা চালায় সেসব ব্যক্তিরা। তারা মূলত শহরে সাধারণ মানুষের চলাচল ঠিকমতো যেন না করতে পারে সে বিষয়টি তারা করছে। কারণে এসব অটোরিকশা সেখান থেকে উঠিয়ে দিতে চায় সরকার। এজন্য জেলা প্রশাসক এই বিষয়ে ব্যবস্থা নিলেই তারা আন্দোলন সংগ্রাম শুরু করে এবং অবশেষে প্রশাসন আশ্বাস দিয়েছে সেগুলো চলতে দেবে। এনসিপি এবং গণঅধিকার একীভূত নিয়ে মুখ খুললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এবার গণঅধিকার পরিষদ এবং এনসিপিকে নিয়ে মুখ খুলেছেন। তিনি আজ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি গণঅধিকার পরিষদ এবং এনসিপি একসঙ্গে মিলিত হচ্ছে। তারা যেহেতু গণ অভ্যুত্থানের পক্ষে একটি শক্তি এবং সেখান থেকে এই দল দুটি নেতৃত্বে এসেছে, সুতরাং তারা চায় একসঙ্গে মিলেমিশে সরকার গঠন করতে, সেজন্য তারা একসঙ্গে কাজ করছে। এর আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছিলেন, আমরা ইতিবাচক আলোচনা করেছি এনসিপি এবং গণ অধিকার পরিষদ একসঙ্গে কাজ করার জন্য। নতুন bangladesh গড়তে শিক্ষার্থীদের নেতৃত্বে যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের সঙ্গে ভিপি নূরের দলটি মিলিত হলে তাহলে শিক্ষার্থীদের দলটি অনেক ভালো অবস্থানে যেতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। তাই নতুন bangladesh গঠন করার জন্য তারা একসঙ্গে মিলতে চায়। সংবাদ সম্মেলনে সারজিস আলম বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ভবিষ্যতে bangladesh এ কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তিনি বলেন, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ একসঙ্গে মিলার জন্য সব রকমের কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই এ বিষয়ে ইতিবাচক কোনো সংবাদ আপনাদের সামনে আসবে বলে জানিয়েছেন তিনি। জামাত আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে বললেন রিজভী। জামাত ইসলাম ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, জামাত ইসলাম যে ফ্যাসিস্ট, তারা বিগত সময়ে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের সঙ্গে তারা জোট গঠন করে আওয়ামী লীগকে দেশে পুনর্বাসন করেছিল। তাই তাদেরকে বলতে চাই, বিএনপি কিন্তু কখনোই ভুল করেনি। জামাত ইসলামী বারবার এসব কাজ করেছে। আপনারা দেখতে পেয়েছেন জামাত ইসলাম হচ্ছে এদেশে সবথেকে মুনাফিক একটি সংগঠন। এসব সংগঠনগুলো আওয়ামী লীগকে পুনর্বাসন করে এবং এখন আওয়ামী লীগের বিষয়ে তারা নানা রকম কথা বলছে। বিগত সময় বিএনপির ক্লিন ইমেজ এদেশের জনগণ দেখেছে। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছে, এই নির্বাচনে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে আতাত না করলেও জামাত ইসলাম কিন্তু আতাত করতে পারে। তাই দেশবাসীকে তিনি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। নতুন bangladesh গড়ার জন্য শিক্ষার্থীরা যে রক্ত দিয়েছে সেই রক্তের দাম দিতে হবে বলে মনে করেন রুহুল কবির রিজভী। তাই নেতাকর্মীদেরকে শালীনভাবে আচরণ করার জন্য আহ্বান জানান। পাশাপাশি ভবিষ্যতে bangladesh এ ইসলামপন্থীরা ক্ষমতায় যেতে পারবে না এমনটা মনে করেন রুহুল কবির রিজভী। তাই নেতাকর্মীদের বলেছেন, যে যে দলেরই হোক না কেন কাউকে আক্রমণাত্মক কোনো কথা বলা যাবে না, সবার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। আওয়ামী লীগকে রক্ষা করার মিশন জনগণ রুখে দেবে বলছে জামাত নেতা মাসুদ। bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, কোনো একটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে রক্ষার প্রতিশ্রুতি দিলেও জনগণ তা রুখে দেবে। কোনো অবস্থাতেই জনগণ আওয়ামী লীগকে নৈরাজ্যের সৃষ্টির সুযোগ দেবে না। আগামী পনেরো বছরের দুর্নীতির টাকায় বিদেশে পালিয়ে থেকে কিছু সন্ত্রাসী দিয়ে নৈরাজ্য সৃষ্টি করে রাজপথ দখলে নেওয়ার স্বপ্ন দেখছে জনগণ, তাদের সে স্বপ্ন পূরণ হতে দেবে না, তা প্রতিহত করবে। প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষায় আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে জনগণ চুপ করে বসে থাকবে না, তখন কিন্তু আইনের দোহাই দেওয়া চলবে না। জনগণ যদি আইন হাতে তুলে নেয় তবে আওয়ামী লীগের পরিণতি হবে ভয়াবহ। আজ বিকেলে bangladesh জামাত ইসলাম ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে জুলাই সনদের আইনি ভিত্তি পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন নিষিদ্ধ ঘোষিত গণহত্যাকারী আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রতিহত করার এক অনুষ্ঠানে সব কথা জানান তিনি। আওয়ামী লীগ ভবিষ্যতে দেশে আর পুনর্বাসিত হতে পারবে না, যারাই পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করা হবে বলে এমনটা মনে করেন তিনি। তাই নতুন bangladesh গড়তে সবাইকে একযোগে একসঙ্গে মিলেমিশে কাজ করার আহ্বান জানিয়েছেন bangladesh জামাত ইসলামের এই নেতা।